আমি এখন আছি শশী হাসপাতালের আকুপাংচার ইনডোর পেশেন্ট যারা ভর্তি থাকে সেরকম একটা ক্যাবিন। ক্যাবিনটা এসি ক্যাবিন, শেয়ারিং ক্যাবিন। অর্থাৎ আমরা এখানে কিন্তু এখানে সেন্ট্রাল এসি দেখতে পাচ্ছি এবং এখানে উইথ অ্যাটাচড বাথরুম, যেটা শশী হাসপাতালে যেটা ঘটে থাকে এখানে অনেক রকম পদ্ধতিগুলি আছে। অর্থাৎ যেখানে সিঙ্গেল ক্যাবিন আছে with central A C, attached bathroom, double sharing cabin আছে এবং এই ক্যাবিনটা আপনাদের ফোর শেয়ারিং, এক দুই তিন চার, বিভিন্ন রকম পেশেন্টের ট্রিটমেন্ট চলতেছে। এটাতে আছে চারজন শেয়ারিং, শেয়ারিং করে শেয়ারিং করার পরে আজকে যে পেশেন্টটাতে আস কথা বললাম, আমরা এইমাত্র ভিডিওতে দেখলাম টাং আকুপাংচার, জিহ্বা আকুপাংচার। বিশেষ করে যাদের কথার জড়তা থাকে, আমরা আগে পেশেন্টের অভিব্যক্তিটা নিই, তারপরে কথা বলি। যে আপনার কি নাম?
জসিমউদ্দিন।
জসিমউদ্দিন।
জি।
বাড়ি কোথায়?
বাড়ি নোয়াখালী, নোয়াখালী মাঝি টাউনে।
স্ট্রোক হয়েছে কত বছর?
দুই বছর।
এখন যে আপনার কথা আমি স্পষ্ট বুঝতে পারতেছি, আগে কি আমাদের এখানে যখন আসছিলেন তখন কথা বলতে পারতেন?
না, কথা বলতে পারতাম না।
হ্যাঁ, দেখি আপনি আসেন তো মুরব্বী, আপনার কি হয়?
আমার ভাই,
কেমন ভাই?
এই স্বাস্থ্য ভাই আরে।
চাস্তো ভাই। এখন কথা কি বোঝা যায়?
জি জি, ক্লিয়ার বোঝা যাইতেছে।
ক্লিয়ার বোঝা যাইতেছে?
জি, আগে বোঝা যাইতো না।
আগে এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
এখানে মনে করেন যে এক মাসের।
এক মাস মতো ট্রিটমেন্ট নিয়েছেন। বিশ দিন ট্রিটমেন্ট, বিশ দিন ট্রিটমেন্ট নিয়েছেন।
জি।
আল্লাহর অশেষ রহমত, যারা কথা বলতে পারেন না বা কথা অস্পষ্ট, কথা পরিষ্কার আসে না, তাদের দুঃখ বেদনা একমাত্র সেই ব্যক্তি জানে আর আল্লাহ তাআলা জানে। উনি স্ট্রোক হয়েছে প্রায় দেড় দুই বছর, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়েছেন। নেওয়ার পরবর্তী স্টেজে শশী হাসপাতালে বিশ দিন নেওয়ার পরে এখন কথা কিন্তু বোঝা যায়। আমি প্রথম থেকে বুঝতাম না, আমি বুঝতাম না। তা এখানে কি হয়েছে, শশী হাসপাতালে কি ইনডোর পেশেন্ট যারা ভর্তি থাকেন এরা কিন্তু দুর্দান্ত রেজাল্ট আসে। যেমন কিছু কিছু রোগীকে আমি ইনডোর ভর্তির কথা বলি, ভর্তির ক্ষেত্রে কি থাকবে? ভর্তির ক্ষেত্রে আপনার বিভিন্ন রকম ফ্যাসিলিটিস থাকে। কেউ আমি সিঙ্গেল থাকবো একটা ক্যাবিনে, সিঙ্গেল ক্যাবিন, কেউ ডাবল ক্যাবিন, কেউ চারজন নিয়ে ক্যাবিন, কেউ এসি রুম চান। এসি এসিটাও আমরা কিন্তু দেখতে পারি, এটা ভিআরএফ সিস্টেম, সেন্ট্রাল এসি, বুঝলেন?
কেউই অ্যাটাচড বাথরুম চান, কেউই নন এসি চান, কেউই অ্যাটাচড বাথরুম চান না। সব রকম ফ্যাসিলিটিস শশী হাসপাতাল ইনডোরে আছে। ইনডোর রোগীদের ক্ষেত্রে আমরা যেটা দেখে থাকি, ইনডোর রোগীদের ক্ষেত্রে সাকসেস রেটটা খুব বেশি ঘটে, খুব দ্রুত ঘটে। বিশেষ করে আপনি দেখেন দেড় বছর যাবৎ, দেড় দুই বছর যাবৎ স্ট্রোক করার পর বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়ে নিয়ে কি হয়ে ফেলছেন, কোনো ইয়ে হয় নাই। এখানে বিশ দিন নিয়ে কথা বলতেছেন, আপনার এখন কেমন লাগে?
ভালো লাগে।
আচ্ছা, কথা বলা ছাড়া আর, ও প্রিয় দর্শক, আর একটা কথা তো বলা ভুলেই গেছি, ভুলেই তো যাবো আমি, কেন ভুলার মতোই তো কথা। ইনি লাঠি নিয়ে হাঁটতেন স্ট্রোক করার পরে, লাঠি এখন নাই, লাঠি কই?
লাঠি ওই যে রেখে দিছি,
ওই যে রাখিয়ে দেবেন, কেন এখানে রাখছেন? লাঠি আর লাগে না।
লাগে না। উনি হ্যাঁ
প্রিয় দর্শক, এই যে উনি লাঠি লাগে না, আমি বলছি আপনার লাঠি কই? লাঠি নিয়ে আগে আসতেন, লাঠি যে অন্য জায়গায় রেখে দিচ্ছে লাঠি। শশী হাসপাতালে আসার পরে যাদের এরকম লাঠি লাগে, লাঠি আউট। শুধু ধৈর্য ধরে আপনাকে কোর্সগুলো কমপ্লিট করতে হবে। আগে কিভাবে হাঁটতেন? লাঠি নিয়ে হাঁটতেন,
লাঠি নিয়ে আছে। এখন লাঠি বিনা লাঠি হাঁটে হাঁটে।
বিনা লাঠিতে হাঁটেন। বিনা লাঠিতে আমাদের যদিও দর্শক বিশ দিন ট্রিটমেন্ট, দেড় বছর দুই বছর যাবৎ স্ট্রোক, এরপরে খুঁড়িয়ে খুঁড়িয়ে লাঠি ছাড়াই হাঁটতেছেন, এখন লাঠি লাগে না। এখন আমরা দেখি যে উনি হাঁটতে পারেন। উঠে একটু দাঁড়ান তো মুরব্বী, হাঁটেন তো, ব্যাস আসেন। প্রিয় দর্শক, এই যে যে অন্যের উপর নির্ভরশীলতা, লাঠি নিয়ে হাঁটবো, অন্যজন ধরবে হাঁটবো, নাহলে পারবো না, কি অসহায়ত্ব, কি খারাপ লাগার অবস্থা। এখন ওনার সাথে ওনার একজনকে থাকতে হতো। শশী হাসপাতাল আসার পরে লাঠি আউট, ওই গেলাম সে লাঠি, লাঠি এখন খুঁজেই পাই না, লাঠি লাঠি আউট করে দিয়েছে। কথা বুঝতে পারছেন? রেসপন্স আসা শুরু হয়েছে বিশ দিনেই, কথাবার্তা এখন যথেষ্ট স্পষ্ট বোঝা যাচ্ছে। হাতের কি অবস্থা বলেন তো মুরব্বী?
হাতটাও মনে করেন যে মোটামুটি এই যে এই এখন সব দিক দিয়ে ইয়ে করতে পারে।
আগে কিরকম ছিল?
আগে এটা তো বেঁকাই ছিল, মনে করেন ইয়ে করে দাগ পড়ে গেছে, জান না কোনো রকম ইয়ে ছিল।
আগে বেকা ছিল, বেকা
বেঁকা ছিল,
হ্যাঁ বেঁকা ছিল এরকম,
ছিল।
এখন আল্লাহর রহমতে আল্লাহ মাফ করতেছে,
আল্লাহ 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 আল্লাহ
এই যখন নিজে নিজে জান না।
এখন নিজে নিজেই পারতেছেন।
হ্যাঁ
আহ প্রিয় দর্শক, আল্লাহর রহমত, একমাত্র আল্লাহর রহমত ছাড়া এটা কোনোদিন সম্ভব না। আপনি দেড় দুই বছর অন্য জায়গায় চিকিৎসা করছেন, ভালো ভালো জায়গায় চিকিৎসা করতেছেন, নো রেজাল্ট। শশী হাসপাতালে বিশ দিনে, how it is possible? আল্লাহর অশেষ রহমত। ইসলামকে ধারণ করতে হবে, ধর্মকে প্রতিপালন করতে হবে, যে যাই বলেন না কেন আল্লাহকে ভয় করতে হবে। ভয় একজনকে করতে হবে, সে মহান রব্বুল আলামিন। নাহলে এইভাবে কেমন কেমনে সম্ভব?
দেড় দুই বছর যাবৎ কথা, মনের কথা প্রকাশ করতে পারতেছেন না, লাঠি নিয়ে হাঁটতেছেন, অন্যের উপর ডিপেন্ডেন্সি, অন্যের উপর করতে হয়। শশী হাসপাতাল বিশ দিনে কথা স্পষ্ট বলতেছে, লাঠি ছাড়াই হাঁটা শুরু করছে, হাত খুলতে পারতেন না, খুলতে পারতেছেন, জিনিস ধরতে পারতেন না, ধরতে পারতেছেন। যে এই যে লাঠিটা আমরাও ওনারা যেভাবে রাখছে আমিও সেভাবে রেখে দিই, লাঠিটা লাগতেছে না। খুব দুঃখজনক, বেদনাদায়ক যে দেড় দুই বছর যাবত উনি যে কষ্টটা ভোগ করছেন। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, এইটা কারেকশন হতেই সময় লাগে। উনি বিশ দিনে হলেন, কারো বিশ দিনে হয় না, কারো একটু টাইম লাগে। যদি ধৈর্য ধরে কোর্স কমপ্লিট করেন, দেখবেন কি যে অন্যের উপর নির্ভরশীলতা চলে যাবে, নিজেই নিজের উপর কাজ করতে পারবেন, সব কাজ নিজের করতে পারবেন। আঙুল বাঁকা হয়ে গেছে, জিনিস ধরতে পারতেন না, সোজা হয়ে যাবে, ধরতে পারবেন। কেন শশী হাসপাতালের দুর্দান্ত সাকসেস, পিছনে কারণ কি? সায়েন্স, আল্লাহর উপর অগাধ বিশ্বাস। এখানে অনেকগুলো ট্রিটমেন্ট পদ্ধতিতে ট্রিটমেন্ট হয়। আপনার ভিডিওতে শুরুতেই দেখলেন tongue acupuncture. Traditional Chinese medicine যেটা মনে করে কথার জড়তার অন্যতম একটা স্থান থাকে, মুখের মধ্যে যে নার্ভ থাকে সেগুলির ইনঅ্যাক্টিভ, কাজ করতে পারে না, সেক্ষেত্রে সচল করা। পাশাপাশি কি স্কাল্প আকুপাংচার, পাশাপাশি কি ফিজিও, পাশাপাশি কি Chinese food treatment, ozone therapy দিলে কাজ না হয়ে উপায় নাই। এর পাশে কি লাইফ স্টাইল, যার ফলে শশী হাসপাতালে যারাই কোর্স কমপ্লিট করতেছেন সব ভালো হয়ে চলে যাচ্ছেন। বিদেশ থেকে রুগী আসতেছেন, আসে হাসি মুখে সারা বিশ্বে শশী হাসপাতালের সুনাম ছড়িয়ে পড়তেছে। বিশেষ করে স্ট্রোক হয়ে যাওয়ার পরে যারা প্যারালাইসিস হয়ে আক্রান্ত হয়ে পড়ে থাকতেছেন, মনের ভাব প্রকাশ করতে পারতেছেন না, কথার অস্পষ্টতা, হাঁটতে পারেন না, যে ধরতে পারেন না, ধৈর্য ধরে কোর্সটা কমপ্লিট করেন। আপনি অন্য জায়গায় হয়তো থেরাপি দিচ্ছেন, থেরাপিতে যতটুকু উন্নত হয় ততটুকু হচ্ছে। এখানে তো কম্বিনেশন ট্রিটমেন্ট, কম্বিনেশন ট্রিটমেন্টের পরিণতিতে এখানে কিন্তু সাকসেস রেটটা অনেক বেশি। ফেত করতে হবে যে ইনশাল্লাহ আল্লাহর উপর ফেত করতে হবে যে হ্যাঁ ভালো হব, কোর্সটা কমপ্লিট করব। সময় লাগবে, কারো কারো সময় লাগে, প্রত্যেকটা পেশেন্টের সমান না। তাহলে এখন এখন আপনার মনোভাব কেমন মুরব্বী? এই যে কথা বলতে পারতেছেন, হাঁটতে পারতেছেন, ইয়ে করতে পারতেছেন,
এখন আশা করি আমি হাসপাতাল থেকে ভালো হয়ে যাব।
ভালো হয়ে যাবেন, বাকি ট্রিটমেন্টটাও করবেন বাকি দিনগুলোতে,
হ্যাঁ হ্যাঁ বাকি এটা তিন আর তিনটা ইয়ে নিছি, আর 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 বিশ দিন পরে আমি রেডি যাবো, আবার হি এক মাস পরে আবার আবার
এক মাস পর আবার আসবেন।
ইনশাল্লাহ।
আবার
প্রিয় দর্শক, কথাগুলো দেখছেন, কথাগুলো বোঝা যাচ্ছে রে ভাই।
আর
আগে প্রথম দিকে আসতে আমি কথাই বুঝতাম না। আমি তো প্রত্যেকটা পেশেন্ট শশী হাসপাতালে রাউন্ড দিয়ে আমি আমার টিম কাজ করে। দেখেন এখন যে আকুপাংচার দেওয়া হলো আমি দিই নাই, আমার টিম মেম্বার দিছে। This is team work. প্রচুর লোক, প্রচুর রোগী, প্রচুর ট্রিটমেন্ট পদ্ধতি, এতগুলো তো একার পক্ষে সম্ভব না। আমি এখানে সবাইকে ট্রিট করেছি, ট্রিটমেন্ট শিখাইছি, এখন টিম ওয়ার্ক। আমি যখন আসি পড়তে তবে সুপারভাইজ বাই মি। আমার কাছে কিন্তু বিভিন্ন রকম মেকানিজম আছে, আমি নিজে পেশেন্টের কাছে যাই, দেখি, শুনি, কথা বলি। ইনার কাছে যখন আমি প্রথমে আসি কথা বুঝি না, কি বলতে চাই বুঝি না, এখন তো কথা বোঝা যায়, আল্লাহর রহমত। এবং ওনার ভাই আসছে, আপনার মনোভাব কেমন বলেন তো?
ভালো,
ভালো, যে ভাই ভালো হয়ে উঠতেছে,
হ্যাঁ ভাই ভালো উঠতেছে, নিজের কাছেও ভালো লাগে।
আশা করি আমরা এই হাসপাতাল থেকে ভালো হয়ে যাবো।
নিজের কাছে ভালো।
এই আমরা আবার আসবো, আবার আসবো এবং আমরা আবার আসে এবং আমরা আর এই হাসপাতালের যে পরিবেশ, যেই কথা, যেই ইয়া হিসাবে যে ডাক্তারবাবু, এদের যে আচার আচরণ কথাবার্তা, আমরা এমনি ভালো হয়ে যাব।
স্টাফ, যে ফিজিওথেরাপিস্ট, ডাক্তার।
খুবই সুন্দর। আমরা ভালো।
প্রিয় দর্শক, কথা বলতে বলতে ইনি বলেন এইটাই থাকা উচিত স্টাফদের ব্যবহার। ভাই আমরা বিদেশে যাই কেন? বিদেশে যাই কি রোগী ভালো হয়? ম্যাক্সিমাম রোগী ভালো হয় না, বাট তাদের ব্যবহার, স্টাফদের ব্যবহার কেমন, আমাদের ডক্টর নার্সদের ব্যবহার কেমন?
অনেক ভালো, অনেক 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 ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই যে যে এটাই থাকতে হবে। অর্থাৎ আমার আত্মীয় রোগে আক্রান্ত হলে আমি যেভাবে ফিল করতাম, আমরা শশী হাসপাতালে সেটাই চেষ্টা করি। অর্থাৎ উনি না হয় যদি আমার আত্মীয় হতেন তাহলে আমি কি করতাম, সেই ট্রিটমেন্ট, সেই প্রোটোকল, সেই ব্যবহার আমরা করার চেষ্টা করি। তবে বলে রাখি, আমি তো আমার কাছে আল্লাহর রহমতে লক্ষ লক্ষ রোগী ভালো হয়ে যাচ্ছে। রোগী দেখলে কিন্তু আমি বুঝে যাচ্ছি যে ভালো হয়ে যাবে। কিন্তু রোগীরা কি দেশে বিদেশে চিকিৎসা করতে করতে যখন ফেড আপ হয়ে যান, তখন কিন্তু আরো কথা বলেন, আরো কথা বলেন। আমি বলি, ভাই এসব আমার কাছে ডাল ভাত, ও সব ভালো হয়ে যাবে। ভালো হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি আপনি কথাটা বলবেন না। এখন যে এক্সপ্রেশনটা, তখন স্যার আমার ব্যথা ছিল, আমার হাঁটু ব্যথা ছিল, কোমর ব্যথা ছিল, ভালো হয়ে গেছে। এই যে যে এক্সপ্রেশন, স্যার আমারটা ভালো করে দেখেন, আমি করতে করতে জমি বিক্রি করে এখন শেষ হয়ে গেছি। আজকে একটা রুগী ছিল, আসছে, ওনারও ভিডিও করব। উনি প্রথমে আসতে চাইছিলেন, ওনার আত্মীয় স্বজন জোর করে অন্য জায়গা দেশে কই আরো কি বলছে, বলে কি যে এখানে আকুপাংচার দেয়, তুই তো ভালো হবি না, তোর প্যারালাইসিস করে ফেলবে। আকুপাংচার প্যারালাইসিস ভালো করে, প্যারালাইসিস করে না। তারপর কি হয়েছে, তারপরে দেখায় টাকায় বিদেশ গেছে, বিদেশ যে অপারেশন করছে, একবার অপারেশন করছে ভালো হয় নাই, আবার অপারেশন করছে ভালো হয় নাই, জায়গা জমি টাকা পয়সা শেষ। এইবার কোনো আত্মীয় স্বজনের কথা শুনে নাই। একবার স্যার আপনার প্রতি যে ভেদ ছিল, বিশ্বাস ছিল, আমি চলে আসছি আপনার কাছে, বাট দুইবার বিদেশে অপারেশন করাইছি, টাকা পয়সা শেষ।
কিতা কইতাম, চোখ থাকতে অন্ধ হলে তার কেমনে বুঝাইবেন? ভাই এতে অপারেশন কিচ্ছু লাগে না, এতে এমনিতেই ভালো হইবেন। অপারেশন লাগে, সেক্ষেত্রে আমি বলে দেবো অপারেশন লাগবে। এই যে তো রুগীদের কাছে উপদেশ, এই যে দেড় দুই বছর অন্য জায়গায় চিকিৎসা করছেন, খরচ পাতি হাবি জাবি দিয়ে অনেক চলে গেছে, বিশ দিনের রেজাল্ট পাচ্ছেন, দেড় দুই বছর যেখানে রেজাল্ট আসে না। যারা এই জাতীয় সমস্যাটা ভুগতেছেন তার প্রাথমিক স্টেজে আসলে তাকে টাকা সেভ হয়, টাকা খরচ হয় না, টাকা সেভ হয়। আর বিভিন্ন জায়গায় খরচপাতি করে টরে আসে ইয়ে করে করে। আপনারা সিদ্ধান্ত নিতে পারেন, আপনাদের বিবেক আছে, আপনাদের জ্ঞান বুদ্ধি আছে, যেখানে এরকম লক্ষ লক্ষ রোগী ভালো হয়ে যাচ্ছে, হাজারের বেশি শুধু রিভিউ ভালো হয়ে যাওয়ার পর প্রত্যেকটা রোগী তো রিভিউ নেওয়া সম্ভব হয় না, তারপর যেগুলো রিভিউ নিচ্ছে হাজারের বেশি রিভিউ আপনারা দেখে দেখেন দেড় হাজারের বেশি ছাড়িয়ে গেছে স্বতঃস্ফূর্তভাবে। এটা লাইভ দিচ্ছে, কাটা ছেঁড়া না, সরাসরি লাইভ দেখেন, লাইভে তার মন্তব্য, তার মন্তব্য কি কি বলতে চায়, সরাসরি লাইভ। এরপর যদি না বুঝেন কি করবেন? এই রোগীগুলো যদি প্রাথমিক স্টেজে আসতো কম সময়ে ভালো হয়ে যেত। সাধারণত স্ট্রোক করার পরে নার্ভগুলো শক্ত হয়ে যায়, শক্তটা হইতে হইতে যত দিন যায় তত সময় লাগে। আর এমএনডি, মোটর নিউরন ডিজিজ, এই ক্ষেত্রে কিন্তু আমরা বলি যে প্রথম স্টেজে আসেন, আসলে কিন্তু আল্লাহর রহমতে ভালো রেজাল্ট করতে হবে। কেন শশী হাসপাতালে একটা কম্বিনেশন ট্রিটমেন্ট, একটা সামগ্রিক ট্রিটমেন্ট, সেই কারণে কিন্তু এখানে রেজাল্ট হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোগমুক্ত রাখুক, ভালো করুক, এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.